সুপ্রিয় শিক্ষার্থীরা, ভিডিওটিতে থাকবে গ্রাফিতি কি বা জুলাই গ্রাফিতি কি এ সম্পর্কিত একটি অনুচ্ছেদ। শুরুতেই জানব গ্রাফিতি কি। গ্রাফিতি হলো এক ধরনের পথশিল্প যা সাধারণত দেয়াল, ভবনের গায়ে বা প্রকাশ্য স্থানে রং ও স্প্রে ব্যবহার করে অঙ্কন করা হয়। এটি আধুনিক শিল্পের একটি জনপ্রিয় রূপ যা অনেক সময় সমাজের নানা সমস্যা, প্রতিবাদ, রাজনৈতিক বার্তা এবং সাংস্কৃতিক ভাবনা প্রকাশে ব্যবহৃত হয়। গ্রাফিতি তরুণ প্রজন্মের মাঝে বিশেষভাবে জনপ্রিয়, কারণ এটি মুক্তভাবে নিজের মতামত প্রকাশের একটি শক্তিশালী মাধ্যম। তবে অনেক সময় এটি অনুমতি ছাড়া দেয়ালে আঁকা হয় বলে বেআইনি বলেও বিবেচিত হয়। অনেক দেশে এখন নিয়ম মেনে গ্রাফিতি শিল্পকে উৎসাহিত করা হচ্ছে এবং তা শহরের সৌন্দর্য বর্ধনেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। সঠিকভাবে ব্যবহৃত হলে গ্রাফিতি সমাজ পরিবর্তনের এক কার্যকরী মাধ্যম হতে পারে। এবার জানব জুলাই গ্রাফিতি কি। জুলাই গ্রাফিতি একটি বিশেষ ধারার গ্রাফিতি শিল্প যা প্রতি বছর জুলাই মাসে উদযাপিত হয়। এ সময় বিশ্বের বিভিন্ন শহরে তরুণ শিল্পীরা দেয়াল ও উন্মুক্ত স্থানে চিত্র এঁকে তাদের সৃজনশীলতা প্রকাশ করে। জুলাই মাসে গ্রাফিতি উৎসব, কর্মশালা ও প্রদর্শনীর আয়োজন করা হয়, যেখানে সামাজিক বার্তা, পরিবেশ সচেতনতা, ন্যায় বিচার ও সাংস্কৃতিক নানা দিক তুলে ধরা হয়। এই ধরনের গ্রাফিতি শিল্প সমাজে সচেতনতা তৈরির পাশাপাশি শহরের রূপকে আরও নান্দনিক করে তোলে। জুলাই গ্রাফিতি এখন শুধু শিল্প নয়, বরং একটি আন্দোলনের রূপ নিয়েছে, যেখানে রং ও রূপের মাধ্যমে মানুষ একত্রিত হয় সুন্দর ভবিষ্যতের আশায়।
চেক করেন তো মোবাইলে টাইম ওঠে না যে।
তোর সাদাটা আবার লাগে দিল, তোর সাদাটা উড়ে গেল। হ্যাঁ, সাদাটা উড়ে গেল,
আর এটি লাগিয়ে
সাদা দিয়ে।
আর ব্রাশটি কে নেই? এটা দিয়ে আন, এটা দিয়ে না। আর ব্রাশটা বলে এটা কি আর গো? হ্যাঁ মিষ্টি। মানে ওনাকে ধরি
দেখি তোমরা একটু একটু সাইড দাও তো,
এটা হইতো না তো। এই সাদা কালারটা কই?
এদিকে এসো, আমি ওইটা একটু নেই।
এই দেখছো কি, আবু সাইদের কত বড় ছবি আঁকছে দরটা।
তাহলে
আমার খান আমার দুর্বল।
চেক করুন তো বলে টাইম ওঠে না যে।
তোর সাদাটা আবার লাগে উঠল তো সাদা উড়ে গেল। হ্যাঁ, সাদা উড়ে গেল, সাদা দিয়ে।